মধুপুর উপজেলার ছয় নং Mirzabari ইউনিয়নের ব্রাহ্মণবাড়ি তোরাব বাজারের মৃত দুদু আলীর ছেলে আব্দুর হামিদ। দুই মেয়ে এক ছেলের এই দরিদ্র পিতার জীবন থমকে গেছে এক দুর্ঘটনায়। দেড় মাস আগে ভেঙে যায় তার থাই বোন। চিকিৎসা করানোর সামর্থ্য নেই পরিবারটির। চরম অসহায় অবস্থায় তার পরিবার সহযোগিতা চান লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদের কাছে। কাল বিলম্ব না করে আজাদ পায়ে হেঁটে প্রায় দেড় কিলোমিটার কর্দমাক্ত রাস্তা পাড়ি দিয়ে পৌঁছে যান আব্দুর হামিদের বাড়িতে। বৃষ্টির কারণে রাস্তা ছিল একেবারেই চলাচলের অনুপযোগী। তবুও মানবিক দায়বদ্ধতায় তিনি নিজে গিয়ে সরেজমিনে দেখেন অসুস্থ ব্যক্তির অবস্থা। লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত আজাদ আব্দুর হামিদের চিকিৎসার সম্পূর্ণ দায়িত্ব নেন এবং দ্রুত উন্নত চিকিৎসার ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
টেনশন নাই, আপনাকে আমরা কালকের মধ্যে ডাক্তার সিরিয়াল কালকে না হলে পরশু দিনের মধ্যেই আপনাকে ময়মনসিংহ নিয়ে যাওয়া হবে এবং এটা চিকিৎসা নেওয়া হবে।
আজাদের এই মানবিক পদক্ষেপ আবারও প্রমাণ করল, প্রতিকূলতা যতই হোক না কেন সত্যিকারের মানবতা যে কোনো বাধা পেরিয়ে মানুষের পাশে দাঁড়াতে পারে। আব্দুর হামিদের জীবন এখন আজাদের মানবিক স্পর্শে নতুন করে আশার আলো দেখছে। তার সুচিকিৎসা শুরু হলে অচিরেই সুস্থ হয়ে তিনি আবার পরিবারের মুখে হাসি ফোটাতে পারবেন, এমনটাই প্রত্যাশা করছেন এলাকাবাসী।